আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শ্রমিকদেরকে যারা ঠকায় এবং শ্রমিকদেরকে দিয়ে যারা কাজ নেয়, এমন পুঁজিবাদীদেরকে কোরআনের ভাষায় বলা হয় কারুন। আর এই কারুনরা শ্রমিকদেরকে পারিশ্রমিক দিতে চায় না। তবে কোনো muslim ব্যক্তি যদি ধনবান হন, ধনী হন, মালদার হন, ধনদৌলতের মালিক হন, তখন তিনি কোরআনের আয়াতের দৃষ্টিতে 46 নম্বর সূরা আল আহকাফ এর 19 নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন ওয়ালিকুল্লিন দারাজাতি মিম্মা আমিলু। আবার 53 নম্বর সূরা আন-নাজম এর 39 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ালাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। আর মানুষকে তাই প্রাপ্য দিতে হবে যা যতটুকু সে মেহনত করে। তো একজন muslim বড় লোক, তারা সবসময় তাদের শ্রমিক যারা, যাদের দিয়ে তারা কাজ নেন, তাদের পারিশ্রমিক সুষ্ঠুভাবে দিয়ে থাকেন। আর সর্বযুগে আমরা দেখতে পাচ্ছি এই পৃথিবীর ইতিহাসে শ্রমিকদের শ্রম নিয়ে কারুন সিফাতের পুঁজিবাদীরা তারা অর্থ কামায় যাচ্ছে এবং তারা সবসময় ঠকায় যাচ্ছে এই শ্রমিকদের। আর এটা সকল দেশে আমরা দেখতে পাই। আর যখন যখন এই শ্রমিকরা একত্রিত হয়ে কখনো আওয়াজ বুলন্দ করেছে, তখন তাদেরকে গুলি করা হয়েছে, যার নামে একটি দিবস পালন করা হয় পৃথিবীতে। শিকাগোর ইতিহাস আমরা সবাই জানি। সকল দেশে আমরা দেখতে পাই শ্রমিকদের পারিশ্রমিক ঠিকমতো দেওয়া হয় না। এই পুঁজিবাদী কারুন দুনিয়ার যেখানে থাকুক না কেন তারা মানুষকে ঠকায়, শ্রমিকদেরকে ঠকায়। এদের মূলত সকল দেশের কারুনদের একটি ধর্ম, শ্রমিকদের ঠকানো এবং ন্যায্য পারিশ্রমিক না দেওয়া। কারণ তারা মূলত শ্রমিকদের শুধু ঠকায় তা না, তারা আল্লাহ তাআলার আয়াতের বিপরীত তাগুতের শক্তিকে তারা আঁকড়ে ধরে আর আল্লাহ তাআলার আয়াতকে তারা ভৎসনা করে। তাই এদের সকল দেশের কারুনদের একটি ধর্ম। রুজি রোজগারে আপনি যদি প্রসেসে আসেন, তিজারত করে যদি আপনি অনেক টাকা পয়সা ইনকাম করতে চান, আল্লাহ আপনাকে দিবেন, প্রসেসে আসতে হবে।
তো muslim যারা, অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই, অনেক দেশে এই ধরনের ঘটনা আমরা দেখতে পাই যে একজন শ্রমিক তার মালিকের অনুগ্রহে একদিন সে মালিক হয়ে যায়। সৌদি আরবেও আমরা দেখতে পাই, আরবের বিভিন্ন দেশে আমরা দেখতে পাই, আমাদের দেশেও আমরা দেখতে পাই যে অনেক দিন ধরে সে মালিকের কাজ করেছে, হঠাৎ একদিন মালিক তাকে একটি ব্যবসার একটি অংশ দিয়ে দিয়েছে। তো এ ধরনের কথাও কোরআনে লেখা রয়েছে। কোরআনে 16 নম্বর সূরা নাহাল এর 71 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহু ফাদ্দালা বা'দাকুম আলা বা'দিন ফির রিজক। আল্লাহ তাআলা ফজিলত দিয়েছেন রিজিকের বেলায় একে অপরের উপরে। ফামাল্লাযিন ফুদ্দিলু বিরাদি রিজকিহিম আলা মা মালাকাত আইমানুহুম ফাহুম ফি সাওয়া আফাবিনি'মাতিল্লাহি ইয়াজহাদুন। তো অনেকে কি করে, তারা তাদের যাদের দিয়ে শ্রম নেয় এই কাজের লোকদেরকে অনেক ক্ষেত্রে দেখা যায় muslim বড় লোকেরা তাদের সুষ্ঠু পারিশ্রমিক দেয়, আবার এক সময় তারা তাদের ব্যবসায় তাদেরকে শরিক করে নেয়, তখন তারাও সমানে এই মালিকের মতো হয়ে যায়। তো এ ধরনেরও আমরা পৃথিবীতে দেখতে পাই। যত মজদুর এই পৃথিবীতে রয়েছে, পুঁজিবাদী কারুনরা সবসময় তাদেরকে ঠকায়, আর তারা কখনো ইচ্ছা করে না যে তারা তাদের মতো সমানে বড় লোক হয়ে যাক। আবার ইসলামে যে ব্যবস্থা রয়েছে, এই যে মোদারবা, যে একজন মেহনত করছে, একজন টাকা লাগাচ্ছে, আবার উভয়জন মুনাফাতে সমান হয়ে যাচ্ছে। তো এমন ক্ষেত্রেও আমরা দেখতে পাই অনেক সময় মজদুর যারা শ্রমিক তারা মালিকের বরাবর হয়ে যায়। তো এ ধরনের মালিকদের ভিতরে আমরা অধিক মালিকদের দেখতে পাই তারা কোরআনের নিয়ম নীতিতে জীবন কাটায়, তারা muslim, তাই তারা তাদের শ্রমিকদেরকে নিজেদের বরাবর বানিয়ে নেয়, যদিও এদের সংখ্যা পৃথিবীতে কম। তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, ওয়াল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, যে যত ঘাম ছুটাবে সেই ঘাম ছুটানোর পারিশ্রমিক তার ততটুকু দিতে হবে, যদিও মানুষেরা দেয় না। এবং কোন দেশের সরকার এভাবে ন্যায্য একটি পারিশ্রমিকের জন্য একটি নির্ধারিত পারিশ্রমিক উল্লেখ করেনি, এমনকি যার যেখানে যা ইচ্ছা তাই করে যাচ্ছে। আবার কোনো দেশের সরকার যদি করেও থাকে, দেখা গেল এই কারণ সিফাতের মালিকেরা দিতে রাজি হয় না, যা ইউরোপের বেলায়, আমেরিকা এবং কানাডা, অস্ট্রেলিয়ার বেলায় আমরা দেখতে পাই, আরবদের বেলায়ও দেখতে পাই।